আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আলহামদুলিল্লাহ আজকে সুন্দর একটি লোকেশনে এসেছি। এটি হালিশহর চৌচালা সমুদ্র পাড়। প্রায় সময় আমি এখানে আসি। আসলে শহরের কর্মব্যস্ত জীবনে আমরা চাকরিজীবী বা ব্যবসায়ী যারা রয়েছে আসলে ক্লান্ত হয়ে যায়, কাজ করতে করতে আমাদের মনটাও বিষিয়ে যায়। অথবা যাদের ঘরে ছোট সন্তান রয়েছে, তো সন্তানরা লেখাপড়া, কোচিং, স্কুল এগুলো নিয়ে আসলে ব্যস্ত হয়ে যায় বা তারা ঘরে বন্দি থাকে, কারণ শহরে সেভাবে কোনো খেলার মাঠ বা জায়গা নেই, বন্ধুদের সাথেও তেমন একটা মিশতে পারে না, সে পরিবেশ নেই। তো এই জন্য তাদেরকে নিয়ে আসলে সপ্তাহে একটা দিন বাচ্চাদেরকেও তাদের মাইন্ড ফ্রেশ করার জন্য অথবা নিজেদেরও একটু ভালো লাগার জন্য আমরা ঘুরে আসতে পারি। এই জায়গাটিতে ঘুরতে আসলে আপনাদের কোনো টিকিট লাগবে না। এখানে একটি খাবার দোকান রয়েছে, ইচ্ছা করলে আপনারা খেতে পারেন, না খেলেও চলবে, সমস্যা নেই। তো দেখেন বাচ্চারা কত আনন্দ পেয়েছে। আসলে আপনারাও চেষ্টা করবেন সপ্তাহে কমসে কম একদিন বাচ্চাদেরকে একটি সুন্দর পরিবেশ থেকে ঘুরিয়ে আনার জন্য। দেখেন কর্মব্যস্ত জীবনে শহর থেকে অনেকেই এসেছে এখানে খেলাধুলা করতে। তো ধন্যবাদ, ভালো থাকেন। আসসালাম।